করতেছি, কিন্তু এখানে বয়স দিব আলাদা। ইয়ার পরে যে কি জানি ওটার নাম জানি কি, কোটা আন্দোলনের প্রথম, আজকে প্রথম বাইরে এলাম না।
আমি তোমার বাসায় নেমে যাবো। হ্যাঁ, আমি তো সামনে ঝামেলা, এনে ঢুকে দাও, এদিকে ঢুকে দাও।
হ্যাঁ, ওইদিকে এমনি আটকে রাখছে। বের হয়েছিলাম আজকে একটু শখ করে গেটে যাব, কিন্তু যাইতে তো যাওয়া তো দূরের কথা, অর্ধেক পথ থেকে ঘুরে চলে আসছি।
সগে গেদে গেল। Happy birthday, happy birthday, happy birthday.
কোটা আন্দোলন নিয়ে ব্যস্ত সবাই। আচ্ছা, এখন তো সবকিছু ঠান্ডা হওয়ার কথা, এখনো হইতেছে না কেন?
আমাদের
5 দিন পরে বাসা থেকে বের হয়েছি, তাও এখন ঘুরে বাসা চলে যেতে হইতেছে। এদিকে সব ফাঁকা, কিন্তু মেন গেটটার দিকে একদম পুরাই অনেক লোকজন। ভয়ে ক্যামেরাও বের করে নেই, ভিডিও করি নেই, চলে আসছি ঘুরে তাড়াতাড়ি করে।
যাই বাসা।
আর কি করবো মা, বের হইতে কোনো কাজ হয় নাই তো। এদিকে যাই, মেন গেটে যেহেতু যাইতে পারিনি।
মামা, এদিকে ঝামেলা আছে কোনো?
তোমরা তো রিক্সা চালাও, জানো না ওদিকে ঝামেলা আছে কিনা?
ওই অ্যাপোলো গেটের এদিকে ক্লিয়ার আছে? হ্যাঁ,
চলো চলো, তুমি এখন ঘুমাইতে পারবো না, কান্দি না, ঘুমায় যাবে। দেখো অ্যাপোলোর গেটের দিকে যাও, ওদিকে যাই একটু দেখি।
হ্যাঁ, ঘুমায় ঘুমায়।
ঘুমাই না, ঘুমাই না, এটা কে? ঘুমাইন না। এটা কে? দেখো তো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই ছেলে ঘুমায় না।
ডালি ফুড কোর্টের এদিকে যাম গিয়া। ঘুমায় না বাবা, ঘুমাও কেন বাবা? ওটো ওটো ওটো, তুমি চকলেট খাইবা না? আইসক্রিম খাইবা না? চলো চলো।
গাড়ি কোথায়? গাড়ি যদি ঘুমান পরে আপনি রাত্রে 12টা পর্যন্ত আমার সজাগ রাখবেন, ঘুমানো যাবে না। দেখি কই যাওয়া যায়। সজাগ রাখার অনেক চেষ্টা চলতেছে।
আবার স্পিড চালা, তুমি অনেক স্পিড চালালে ভালো হতো না? চালাইতা।
বাবা গো, ডরে তো চেষ্টা সব বিফলে।
Hello, hello, hello.
অনেক চেষ্টা করছি সজাগ রাখার, এত কষ্ট সব বিফলে, পারলাম না সজাগ রাখতে রাহিব। সে ঘুমাইয়ে গেছে ফাইনালি।
অবস্থা দেখেই বললাম।
এদিকে কি অবস্থা খারাপ? রাহিবকে অনেক চেষ্টা করছি সজাগ রাখার, বাট পারি নাই। তো ও তো ঘুমায় গেছে। আর মালিহাকে নিয়ে আমরা একটা শপে চলে আসছি, এখান থেকে টুকটাক কিছু খাবার কিনবো, কারণ মালিহাকে নিয়ে ঢাকায় আসার পর থেকে আমরা আর কি বের হতে পারতেছিলাম না। 2 দিন বের হয়েছি, এই যে জায়গায় আসছি এই জায়গায় আসছি, কয়েকদিন ধরে এখানে এসে ঢালিতে খাওয়া দাওয়া করছি আমরা। তো ঢাকাতে আসার পরে মানে এত বাজেভাবে আটকায় যাব সেটা তো বুঝতেই পারি নাই। মানে আইসা আজকে প্রায় 7-8 দিন হয়ে গেছে, 7 দিনের মতো। 7 দিন ধরে আমরা শুধু বাসায় বসে আছি, আর একটু নিচে যাই মাঝে মাঝে, একটু দেখা যায় বসুন্ধরার ভিতরে আর যে সবগুলো আছে ওখানে থেকে যায় টুকটাক কিনে কাটানি করে নিয়ে আসি। তো আজকেও সেম একটু বের হয়েছি, কারণ বাসার ভিতরে কত সময় থাকা যায় বলেন। তো এখানে মূলত ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি কেনা যায়, প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো নিব। আর মালিহার তো জিনিস একটাই, সে শুধু চকলেট নিব আর ঘোরাঘুরি করবে। আর মালিহা না এইভাবে শপিং করতে সে খুবই পছন্দ করে, তার পছন্দের খাবারগুলো সে ঘুরে ঘুরে দেখবে আর কিনবে, সে এটা খুবই পছন্দ করে আর এনজয় করে। আর আমার কাছে এই জিনিসটা দেখতে না খুব ভালো লাগে, কারণ এখন ছোট আছে বিদায় এইভাবে এই জিনিসগুলো করে, বায়না করে বা খুঁটিনাটি জিনিসগুলো করে, বাট বড় হয়ে গেলে তার এই জিনিসগুলো করবে না বলেন। তো ওখান থেকে যাই হোক ওর যা যা দরকার ছিল ওগুলো নিয়ে তারপর আমরা চলে আসছি ঢালিতে। এটা হচ্ছে অ্যাপলের পিছন সাইডে যে রেস্টুরেন্টটা আছে ঢালি, ওখানে যারা বসুন্ধরাতে থাকেন বা এই এরিয়াতে যারা আছেন তারা চিনবে। তো ওখানে যাওয়ার পরে এই তো বাসার ড্রেস মেস পরেই বের হয়ে গেছি, তেমন কোনো প্রিপারেশন নিয়ে বের হই নাই। তো ওখানে যাওয়ার পরে রাহিবে অনেক বেশি বিরক্ত করতেছিল, আর আমার আজকে খুব চটপটি ঝাল করে খেতে মন চাইতেছিল। তো সেটা তো নিচ্ছি চটপটি, কিন্তু ওইটা খেতে যায় অনেক প্যারা নিতে হয়েছে আমার, মানে রাহিব মালি এত পরিমাণ বিরক্ত করছে ওদেরকে সময় দিতে যে আমার চটপটি পুরো ঠান্ডা হয়ে শরবত হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া কি করছে, আবার ওনার যে পছন্দ চিকেনটা আর চিকেন চাপটা লুচি দিয়ে ওইটা নিছে তার জন্য। তো তার জন্য নিলে আমার জন্য সে নিবে, এটা সবসময় সে করে। তো আমি খেতে চাই না, তারপরে সে জোর করাতে, যেহেতু হাজবেন্ড জোর করছে তাই তো একটু খেতে হবে, তো খেয়ে তাই তারপরে আমরা আবার তারপরে খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর এই তো দেখেন রাহিবের লিফটে উঠার পরে সে লিফটের সুইচ চাপ দেওয়ার জন্য মানে খুব প্যারা নিতেছিল, আর সে এটা খুবই পছন্দ করে, সবসময় লিফটে উঠার আগে সে লিফটের সুইচটা চাপ দিয়ে লিফটে উঠবে, দেন ভিতরে যাওয়া সে সুইচ আগে সবার আগে চাপ দিবে, মানে সে দিবে। তো এরকমের সবসময় সে বায়নাগুলো করে, খুনসুটিগুলো করে। আর এই তো আমরা বাসার কাছে চলে আসছি বাসাতে। তো যারা যারা ভিডিওটা দেখছেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। Bye bye.